ক্লাব ভাঙতে গিয়ে প্রতিরোধের মুখে পুলিশ। ছবি দেখাবো আপনাদের, সেক্টর ফাইভে রীতিমতো তুলকালাম কাণ্ড, নয়াপট্টির ঘটনা, দেখুন সেই ছবি। পুলিশকে বাধা স্থানীয় বাসিন্দাদের একাংশের, ক্লাব ভাঙার নির্দেশ দেন বিচারপতি সিনহা। বিচারপতি সিনহা বিচারপতি সিনহা এই নির্দেশ দেন এবং তারপর যখন ক্লাব ভাঙতে যায় পুলিশ তখন তাদেরকে প্রতিরোধের মুখে পড়তে হয়। কিন্তু কেন এই প্রতিরোধ, কি বক্তব্য এলাকার মানুষজনদের? রঞ্জিত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রঞ্জিত
দেখো, এটি হচ্ছে Bidhanagar পৌর নিগমের আঠাশ নম্বর ওয়ার্ড নয়াপট্টি এবং আদিত্য স্মৃতি সংঘ একটি ক্লাব। সেই ক্লাবটি ব্যক্তিগত মালিকানাধীন জমির ওপরে গড়ে উঠেছিল। আজ থেকে দীর্ঘদিন আগে সেই ক্লাবটি গড়ে উঠেছিল এবং হাইকোর্টের নির্দেশে সেই সেই অবৈধ যে গড়ে ওঠা ক্লাবটি সেটিই ভাঙতে আসে Bidhanagar পৌর নিগম এবং Bidhanagar কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন এবং তারাই এই প্রতিরোধের মুখে, অর্থাৎ যে অবৈধ যে নির্মাণ রয়েছে সেই ক্লাবটি ক্লাবটি ভাঙার জন্য তারা এসেছিল।
রঞ্জিত তুমি বলছো অবৈধ নির্মাণ, নির্দেশ রয়েছে ভাঙার, তারপরেও কেন এই বাধা? এলাকার মানুষজন যারা বাধা দিচ্ছেন তাদের কি বক্তব্য?
চল্লিশ বছরের ক্লাব আমরা ভাঙতে দিচ্ছি না, দেব না। এইখানে বিভিন্ন সামাজিক কাজে আমরা লিপ্ত থাকি। যদি ক্লাবের গায়ে হাত পড়ে, এখানে কয়েকশো লোক, দেখুন হাজার হাজার লোক এখানে দাঁড়িয়ে আছে, সব এই পাড়ার এবং এখানকার সদস্য। এরা দরকার হয় আত্মহুতি দেয়। কোর্টের নির্দেশ আমাদের কাছে কোনো কোর্টের নির্দেশ আসেনি, কোর্টের নির্দেশ আমরা কিছু পাইনি। এরা যা বলছে কিছু অসাধু প্রমোটারের চক্রান্তে এইসব কাজ হচ্ছে। এইখানে এই জমিগুলো রয়েছে, এরা কিছু অসাধু ব্যবসায়ী প্রমোটার চক্র, এরা নাশ করার চিন্তা করছে। আমরা তা করতে দেব না। হ্যাঁ, আত্মহত্যা দেবো, এখানে আত্মহত্যা দেবো, কয়েকশো লোক আত্মহত্যা দেবে।
একদমই দেখো, প্রতিরোধের মুখে এই মুহূর্তে পুলিশ প্রশাসন এবং তাদের যে স্থানীয়দের যে দাবি, যদি তারা যদি জোর করে ভাঙার চেষ্টা করে তাহলে এইখানেই দাঁড়িয়ে তারা আত্মহননের প্রতিশ্রুতি দিচ্ছেন। আর এইভাবেই এইভাবেই চলছে প্রতিরোধের প্রতিরোধ এবং ইয়ে ভাষা একদম পুরো দেখাচ্ছি এই মুহূর্তে নয়াপট্টি রোডের ওপর পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ প্রদর্শন করছে।
রঞ্জিত, বুঝতে পারছি, অর্থাৎ এলাকার মানুষের একাংশের দাবি যে অসাধু চক্র এর পেছনে রয়েছে, তারা এই ক্লাব ভাঙতে দেবেন না, তাই তারা প্রতিরোধ গড়ে তুলছেন। যদিও আদালতের নির্দেশ রয়েছে এবং সেই মোতাবেক পুলিশ সেই ক্লাব ভাঙতে যায় এবং তাদেরকে প্রতিরোধের মুখে পড়তে হয়।
তীব্র, তীক্ষ্ণ, স্পষ্ট, সরাসরি স্ট্রেট কাট। আমি অনির্বাণ চৌধুরী, রাত দশটায় টিভি নাইন বাংলায়।
দেখুন স্ট্রেট কাট সোম থেকে শনি রাত দশটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।